নমস্কার বন্ধুরা, BARAK TODAY UPDATE পেজে আপনাদের সকলকে জানাই স্বাগত। দুর্ঘটনাগ্রস্ত স্টার সিমেন্ট বোঝাই লরি। মেঘালয় থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে সিমেন্ট বোঝাই লরি গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। বৃহস্পতিবার সাতত্রিশ নং জাতীয় সড়কের কালীনগর পঞ্চমখণ্ড সাদ্দামপাড়ায় সৈয়দ আব্দুল হক মাদ্রাসার সংলগ্ন একটি পচানোর জন্য সুপারি রাখা ফিশারিতে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি খাদে পড়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। দুর্ঘটনাগ্রস্ত লরির number M L zero one K seven one two five. লরির চালক ও সহচালক গুরুতর জখম হয়েছেন। স্থানীয়রা খবর পেয়ে লরি চালক ও সহচালককে উদ্ধার করে তৎক্ষণাৎ কাটাখাল পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ির কর্মরত পুলিশ কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে চালক ও সহচালককে কালীনগর সরোজিনী প্রাথমিক হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর চালক ও সহচালককে ছেড়ে দেওয়া হয়। এদিকে ফিশারির মালিক আবুল হোসেন চৌধুরীর দাবি, ফিশারিতে প্রায় পঁচিশ লক্ষ টাকার সুপারি রেখেছেন। সিমেন্টের লরিটি পরে সম্পূর্ণ সুপারি নষ্ট হওয়ার প্রবল আশঙ্কা। তাই আবুল হোসেন চৌধুরীর দাবি, শীঘ্রই সুপারি ক্ষতিপূরণ দেওয়ার জন্য লরির মালিক ও স্টার সিমেন্টের কোম্পানির কাছে দাবি রেখেছেন। তিনি আরও বলেন, তাহার একমাত্র সম্বল ব্যবসা বাণিজ্যের উপর। স্টার সিমেন্ট বোঝাই লরিটি পরে ফিশারিতে রাখা সুপারির ক্ষতি হয়েছে বলে অনুমান করেন তিনি। ক্ষতিপূরণ যদি না পান তাহলে অন্য আর কোনো উপায় নেই। তাই অসহায় আবুল হোসেন চৌধুরীর ক্ষতিপূরণ দেওয়ার জোরালো দাবি রেখেছেন লরি মালিক ও স্টার সিমেন্ট কর্তৃপক্ষের কাছে।
সাদ্দামপাড়া সংলগ্ন এলাকায় আমার একটা ফিশারির লক্ষ টাকা সুপারি আছে, আর সিমেন্টের গাড়ি ভরিয়া অনেক সুপারি আমার নষ্ট হইয়া তার এই আমি উপযুক্ত মানে আমার বিচারটা চাই আর আমার উপযুক্ত ক্ষতিপূরণ চাই। তাও আমার হ্যাঁ, আমার নাম আবুল হোসেন চৌধুরী।
আপনার নাম কিটা? আপনার নাম কিটা? আপনার এখানে মানে কেমন দিন থেকে এখানে সুপারি রাখা?
আজকে দীর্ঘ আমার তিন মাস হয়ে গেছে।
মানে কত লক্ষ টাকার সুপারি হইব আপনার অনুমানিক?
হিসাব করলে তো পঁচিশ লক্ষ টাকার উপরে হইব সুপারি। তখন আমি তো আমার সময়
মানে এখন আপনি কিতা হইতে চাইতরা?
আমি আমি কইতাম চাই আর আমার ক্ষতিপূরণ চাই, আর আমার অত টাকার সুপারি প্রায় লক্ষ
মানে সিমেন্টের গুড়া পড়িয়া মানে তোমার এই জলটা।
সিমেন্ট পড়িয়া আমার তো সুপারি এফেক্ট I গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তুমি মানে গাড়ির থেকে ক্ষতিপূরণ চালায়,
আর গাড়িতে ক্ষতিপূরণ চাই।
জায়গার অ্যাড্রেস,
Kalinagar part five Saddampara rest house সংলগ্ন এলাকা।
আর তুমি সুপারি মালিক।
আমি সুপারি।